সকলকে আমার আনন্দিত জয় গুরু। ঠাকুর বলেছেন, দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, যে ইচ্ছে করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। আসলে চর্চা নেই তো বলায় ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠাকুর বলেছেন, কোনো কিছু চেয়েও না, সর্ব অবস্থায় রাজি থাকো, প্রকৃতি তোমায় কিছুই করতে পারবে না। আমরা আসলে না কোনো কিছু যখন ঠাকুরের কাছে চেয়ে যখন না পাই, তখনই আমরা দুঃখের কারণ হয়ে দাঁড়াই। মানুষের আশা এবং আকাঙ্ক্ষা থেকে, মানুষের জীবনের যে চাহিদা, ওই চাহিদা থেকে মানুষকে দুঃখের দিকে নিয়ে যায়। তাই ঠাকুর বলছেন, কোনো কিছু যে কোনো কিছু চাইও না, যখন ঠাকুর যেভাবে চালায় সেই অবস্থায় আমরা যেন চলতে পারি, সেই সক্ষমতা যেন আমাদের থাকে। আমরা যেন সময়ের সাথে সাথে জীবনকে ঠাকুরের ভাবাদর্শে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা সেই ধৈর্য, সেই মনোবল যদি আমাদের থাকে এবং ঠাকুরের যে কথা, যে বাণীগুলি যে আমাদের জীবনে চলার জন্য নির্দেশ দিয়েছেন, সেগুলির সাথে তাল মিলে যদি চলতে পারি, তাহলে আমাদের জীবনে দুঃখ এবং সুখ আমরা নিজেরা বেছে নিতে পারবো। তার জন্য প্রয়োজন আমাদের জীবনের মধ্যে ঠাকুরের যে আদর্শ আছে সেটিকে আমাদের জীবনে মাঝে আমাদের চরিত্রে অভ্যাস করে গঠন করে নিয়ে আমরা যদি ঠাকুরের সেই এই যে আজকের যে আলোচনার বিষয়টি, সেটা যদি শুধু মুখের ভাষায় নয়, যদি আমাদের হৃদয়ের মাঝে ঠাকুরের কথাগুলি হৃদয়ের মাঝে ধারণ করতে পারে আর সেই পথে অগ্রসর হতে পারে, তাহলে জীবনে দুঃখ কি আমাদের জীবনে আসবে বলে আমি মনে করি না। যদি সেই প্রতিকূল পরিস্থিতি পরিবেশের মধ্যে দিয়ে আমরা জীবনকে আনন্দ এবং সুখের মধ্যে দিয়ে পরিচালিত করতে পারি প্রতি প্রত্যেককে নিয়ে, তাহলেই আমরা সুন্দর হয়ে উঠতে পারবো। আজকে অনেক বিজ্ঞ আলোচক বৃন্দ আছেন, সেখান থেকে অনেক ইষ্ট কথা প্রসঙ্গ শুনবো। আমি আজকের এই অনলাইন উপস্থিত সকল দাদা ও মায়েরকে মায়েদের সার্বিক মঙ্গল কামনা করে আমার আলোচনা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয়গুরু, জয়গুরু। আমাদের ডাক্তার অসীম সরকার দাদা, ঠাকুর দাদার মঙ্গল করুন। দাদাকে অনুরোধ করব, দাদা প্রতি সপ্তাহে আমাদের সঙ্গে থাকবেন।